আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হয়তো আগামীকালকে পরীক্ষা আছে। তোমরা একটু খেয়াল করে দেখবে যে তোমাদের বইয়ের শেষের দিকে যে প্রশ্নগুলো আছে এগুলোকে তোমরা একটু বারবার রিভিশন করার চেষ্টা করবা। বিশেষ করে তোমরা দেখবা যে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে এগুলোই বারবার পরীক্ষা আসছে, অর্থাৎ বাইশ প্রবিধানের যে প্রশ্নগুলো এসেছে এ পর্যন্ত চারটা পাঁচটা পরীক্ষা হয়েছে, এই পরীক্ষার প্রশ্নগুলো তোমরা সবগুলোকে সলিউশন করার চেষ্টা করবা। তো সেক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন আছে যা বারবার দেবে, যেমন এই যে ক্রম নির্ণয়, এটা একদম সহজ এবং যেমনভাবে আসে ঠিক প্রত্যেকবার দেখা যায় যে একই ধরনের প্রশ্নগুলোই আসে। তারপরে আছে হচ্ছে তোমার যে ডি ওয়াই ভাগ D X Y X equal to X square সমীকরণের সমাকলীয় উৎপাদক বা ইন্টিগ্রেটেড ফাংশন যেটা আছে, এটা কিন্তু তোমাকে করতে হবে। এটা কিন্তু সোজা, যে আইএফ বের করা যেটা, এটা একদম সহজ। এই ধরনের প্রশ্নগুলো আছে এরকম প্রত্যেকবারই কিন্তু আসে। যেমন দেখো এখানে আসছে যে ক্রমে মাত্রা বের করা, তারপরে এই যে সমীকরণের আইএফ বের করা, একই প্রশ্ন কিন্তু এসছে। এরকম দেখা যাবে যে প্রায় সব ক্ষেত্রে এই প্রশ্নগুলা কিন্তু আসছে। যেমন বৃত্তের ব্যাস এত সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত হবে, এটা কিন্তু প্রত্যেকবারই আসছে। আবার এখানে দেখো যে একটা বৃত্তের পরিধি, এই যে এখান থেকে একটা বৃত্তের পরিধি এত হলে তার ব্যাসার্ধ কত হবে, এটা কিন্তু একদম সহজ সহজ প্রশ্ন বারবার দিয়েছে। তো আমরা আশা করি এখান থেকে খুব কঠিন কিছু হবে না। এমনকি তোমরা যদি দেখতে চাও যে শেষ প্রশ্ন যেটা চব্বিশ সালের গতবার যে প্রশ্নটা হয়েছে পরিপূরক প্রশ্নটা ছিল, তো দেখো এই বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা একদম সোজা। বর্গের ক্ষেত্রে কর্ণের মান দেওয়া আছে, বর্গক্ষেত্রে ক্ষেত্রফল বের করতে হবে, এটা তো সোজা। একইভাবে আমরা দেখতে পাচ্ছি বৃত্তের পরিধি এত হলে ব্যাস কত হবে। তো আমরা যদি দেখতে দেখি যেমন উপবৃত্তের সাধারণ সমীকরণটা, এটা আমরা সবাই পারি, বাদর সমীকরণ, বৃত্তের সাধারণ সমীকরণ, এগুলো আমরা কিন্তু একদম সোজা, পরাবৃত্তের সাধারণ সমীকরণ এগুলো কিন্তু সোজা আছে। তারপরে যে প্রশ্নটা আছে এটা কিন্তু দেখবা, বারবারই বলছি, এগুলো কিন্তু প্রত্যেকবারই আসছে। ল্যাপ্লাসের ক্ষেত্রে কিন্তু যে এই মানটা শুধু মান বের করাটা, এটা মান কিন্তু এমনি দেখলে তুমি পারবা। তো এইভাবে কিছু সংক্ষিপ্ত অঙ্ক আছে। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দুটার প্রত্যেকটির দৈর্ঘ্য এত এবং তৃতীয় বাহু এত অংশ হলে পরিসীমা এত হলে ক্ষেত্রফল কত হবে। এবং এই যে ধরনের অঙ্কগুলো যে রম্বসের কর্ণ দেওয়া আছে দুইটা, ক্ষেত্রফল কত পরিসীমা কত, বা তোমাকে এখানে বাহু বের করতে হবে। বাহু বের করে নিয়ে ক্ষেত্রফল বের করবে, ক্ষেত্রফল বের হলে তোমার বাহু বের হলে পরিসীমাটাও সহজে বের হয়ে যাবে। একটা ঘরের সম্মুখভাগের বিস্তার এত এবং সুষম ষড়ভুজের সন্নিহিত তিন বাহুকের বারান্দা, এটা একদম সহজ প্রশ্ন কিন্তু। পেঁচানো সিঁড়ির ব্যাস এত হলে, এই ধরনের অঙ্কগুলো কিন্তু বারবারই আসছে। সুতরাং কথা না বেরিয়ে আমরা কিছু অঙ্ক করার চেষ্টা করি, তাহলে সেটাই ভালো হবে। শুরুতেই দেখো কি লেখা আছে, একটি এ বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে তুমি ডাইরেক্ট কি লিখবা, রুট থ্রি স্কোয়ার ভাগ ফোর, এটাই হলো তোমার অ্যান্সার, যেখানে বাহু হচ্ছে এ। ঠিক আছে, এরপরে কি বলছে দুই নম্বর, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে টু রুট টু হলে বাহুর দৈর্ঘ্য কত? তাহলে যেহেতু কর্ণের দৈর্ঘ্য আমরা জানি রুট টু এ হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, ঠিক আছে, যেহেতু চার বাহু সমান এ এ এ এ, যখন এখানে কর্ণ আঁকবা তখন দেখবা এটা এ এটা এ, তার মানে এই কর্ণের মান কত হবে? তাহলে কর্ণ is equal to কিন্তু হবে এ square, Karna square equal to A square যোগ এ স্কোয়ার, that means হবে কি টু এ স্কোয়ার। এটা যখন কর্ণ চাও তখন কি হবে, রুট টু এ হবে কিন্তু। তাহলে এখানে রুট টু এটা মূলত কর্ণ, আর এখানে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এটার মান আবার কত, টু রুট টু, দুই পাশ থেকে টু টু কেটে যাবে, থাকবে কি A is equal to two. তাহলে বাহুর দৈর্ঘ্য কিন্তু আমাদের টু অ্যান্সার হলো। একটি সুষম ষড়ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে সুষম ষড়ভুজ বলতে তোমরা জানো যেটা হবে কি থ্রি রুট থ্রি স্কোয়ার ভাগ কত, টু না ফোর, বলো কত হবে, টু হবে কিন্তু। অবশ্যই খেয়াল করবা যে এটা কিন্তু ফোর হয়, এটা কিন্তু টু হয়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে কি চেয়েছে দেখি আমরা। এরপরে পরে চেয়েছে একটি বৃত্তের ব্যাস আট সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত হবে? এগুলো কিন্তু একদম সহজ প্রশ্ন। তাহলে একটি বৃত্তের ব্যাস কত, আট, তাহলে ব্যাস বলতে আমরা বলছি ডি সমান সমান এইট, অতএব আর সমান সমান হবে আট ভাগ টু ইকুয়াল টু ফোর। যেহেতু বলছে বৃত্তের ক্ষেত্রফল, তাহলে হবে কত, pi r square equal to, তাহলে pi r square that means four pi, pi মানে বাইশ ভাগ সাত ইন্টু ফোর স্কোয়ার। তাহলে এখান থেকে যে মানটা আসবে সেটাই হবে অ্যান্সার, that means এটাই অ্যান্সার। এরপরে কি আছে দেখি, এরপরে আছে যে বি ধার বিশিষ্ট ত্রিভুজাকৃতির প্রিজমের আয়তন কত হবে। তাহলে প্রিজমের আয়তন বের করতে হলে তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু ভূমির ক্ষেত্রফল লাগবে। সমপ্রিজম কি বলছে, ত্রিভুজ আকৃতির প্রিজমের আয়তন বি ধার বিশিষ্ট, তার মানে হচ্ছে এটা কিন্তু আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে নর্মালি আয়তন যখন আমরা বের করি তখন কি হয় বলতো, প্রিজমের আয়তন যদি আমরা বলি, প্রিজমের আয়তন is equal to লিখি V is equal to A H. যেহেতু বলছে এ ধার বিশিষ্ট প্রিজমের আয়তন কত হবে, তাহলে আমরা ধরে নিচ্ছি যে এ ধার বলতে বোঝাচ্ছে এ বাহু বিশিষ্ট, তার মানে হচ্ছে এটাকে আমরা সমবাহু ত্রিভুজ ধরতে পারি, কারণ আমাদের যে প্রিজম আছে তা এটার উপরে আছে, যার এটা বি, এটাও বি, এটাও বি, তার মানে হচ্ছে সমবাহু ত্রিভুজ। তার মানে কি হবে বলো, রুট থ্রি বি স্কোয়ার ভাগ ফোর ইন্টু এইচ, এটা হবে কিন্তু অ্যান্সার। এখন প্রশ্ন হচ্ছে যে আমার কিন্তু বলে দিয়েছে যে এটার উচ্চতা, উচ্চতাটাও সম্ভবত বি, কারণ প্রত্যেকটা ধারই যেহেতু বলছে সেম, তাহলে হবে root three B square into B ভাগ হচ্ছে four, that means root three B cube ভাগ ফোর, এটা কিন্তু অ্যান্সার। এর পরবর্তী প্রশ্ন আমরা একটু দেখি কি লেখা আছে। বি ধার বিশিষ্ট, বি ধার বিশিষ্ট ত্রিভুজ আকৃতির ফোর সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল কত? ছয় নম্বর, ফোর সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে আমি যদি এখানে ছয় নম্বর করতে চাই তাহলে চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের, তাহলে আমরা জানি গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে four pi R square, that means four বলতে ফোর, বাইশ ভাগ সাত ইন্টু আর এর মান হচ্ছে বলছে ফোর স্কোয়ার। সো এখান থেকে তোমরা যে মান বের হবে এটাই হবে তোমাদের অ্যান্সার। এর পরবর্তী প্রশ্নটা আমরা একটু দেখি। এরপরে কি লেখা আছে, উপবৃত্তের আদর্শ সমীকরণ। উপবৃত্ত যে সমীকরণটা আছে তোমরা নিশ্চয়ই জানো যে সাত নম্বর, সেটা হচ্ছে যে এক্স স্কোয়ার ভাগ A square plus Y square ভাগ B square equal to one, এটাই অ্যান্সার। এটা কিন্তু উপবৃত্তের সাধারণ সমীকরণ।
আমরা দেখি পরবর্তী যে প্রশ্নটা আছে সেটা দেখি একটু। আট নম্বর, আট নম্বর কি লেখা আছে? D four Y D X four plus D cube Y D X cube to the power four যোগ ডি ওয়াই ভাগ D X equal to zero. এই সমীকরণের কী চেয়েছে ওরা? ক্রম এবং মাত্রা চেয়েছে। এখন আমরা দেখব এই সমীকরণটাতে ডি এর পাওয়ার কোথায় বেশি আছে। আমরা খেয়াল করবো ডি এর পাওয়ার, তাহলে ডি এর পাওয়ার এখানে কত বেশি আছে? ফোর বেশি আছে, তার মানে এটা হচ্ছে ক্রম হচ্ছে ফোর। আর যেহেতু আমি যেটার ক্রম নিব সেখান থেকেই মাত্রা নির্ধারণ করব, অন্য কোথাও আর যাব না। তাহলে এটা দেখো হোল টু the পাওয়ার কত আছে? ওয়ান আছে, তাহলে মাত্রা হবে কত? মাত্রা হবে হচ্ছে ওয়ান। আমরা কিন্তু এখানে গেলাম না, এখানেও ফোর আছে, এখানেও ফোর, বাট ডি এর পাওয়ার ডিরেক্ট কিন্তু এখানে পাওয়ার বেশি, আমি এখানের জন্য যাব না। এটাই হবে অ্যান্সার। পরবর্তীতে প্রশ্ন, তো এখানে লেখা আছে সমমাত্রিক ফাংশন কাকে বলে। এটা একটা প্রশ্নটা যেটা একটু মুখস্থ রাখবার চেষ্টা করবা যে যদি কোনো ফাংশনের যদি কোনো ফাংশনের যদি কোনো ফাংশনের প্রতিপদে প্রতি পদে চলকের যোগফল, চলকের যে ঘাত, চলকের ঘাতের যোগফল যোগফল সমান হয় সমান হয় তবে তাকে সমমাত্রিক সমমাত্রিক ফাংশন বলে ফাংশন বলে। এখানে একটু খেয়াল করবা, সমমাত্রিক মানে কি? সমমাত্রিক শব্দ, এখানে সমমাত্রিক ফাংশন, সমমাত্রিক, সম মানে হচ্ছে সমান। দেখো সম মানে কি? সমান। মাত্রিক যে চলকের ঘাত, এই ঘাতটা হচ্ছে মূলত মাত্রা। তাহলে চলকের ঘাতটা যদি কি হয় প্রত্যেকবারই যদি তার যোগফল যদি কি হয় সমান হয়, চলকের ঘাতের যোগফল যদি কি হয় সমান হয়, তাকে তখন সমমাত্রিক ফাংশন বলা হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্নটা দেখি। ল্যাপ্লাসের যে রূপান্তর প্রশ্নটা আছে এটা দেখতে পাচ্ছ তোমরা, একটু এখানে দেখাই। দেখো কি লেখা আছে, ল্যাপ্লাস রূপান্তরের ক্ষেত্রে এল ই এ টি এর মান কত হবে। তো তোমরা এটা জানো, এটা একটা সহজ সূত্র, অর্থাৎ আমরা বলছি E A T is equal to অর্থাৎ এল, ল্যাপ্লাসে রূপান্তর করব এই মানটাকে। সো এখান থেকে আসবে হচ্ছে ওয়ান ভাগ এস মাইনাস সম্ভবত এ আসবে, এটাই হবে অ্যান্সার। একটা শিখে রাখো, এর পাশাপাশি এল যদি মাইনাস এটি যখন হয় তখন এটা হবে, এর মানটা হবে মাঝে প্লাস মান হবে, মাঝে প্লাস মান হবে। আরেকটা সূত্র শিখে রাখো, যেহেতু এগুলোই প্রত্যেকবার আসে, সহজ সহজগুলোই আসে। এল Sine A t is equal to one ভাগ S square plus A square. আর যদি কস হয় তাহলে কস এ টির বেলায় হবে হচ্ছে কস, ভালো করে মনে রাখবো, কস যখন এস তখন কসের উপরে হবে কিন্তু একটা এস হবে, সূত্র কিন্তু এস স্কোয়ার প্লাস এ স্কোয়ারই হবে। তো আমরা এগুলো এই চারটা মনে রাখবো, এই চারটার মধ্যে পরীক্ষায় ম্যাক্সিমাম সময় আসে ইনশাল্লাহ। তো এর পরবর্তীতে দেখি কি প্রশ্ন আছে। লেখা আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে কমালে ক্ষেত্রফল হয় ফোর রুট থ্রি, এটা কমে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত হবে? তো যেহেতু আমাকে অঙ্কে বলেছে যে একটা সমবাহু ত্রিভুজ এবং কি বলছে এর বাহুর দৈর্ঘ্য এক মিটার কমাবে, মানে এটা কমিয়ে ফেলবে এক মিটার, তাহলে কি হবে? ধরি বাহুর দৈর্ঘ্য ছিল, ধরি বাহুর দৈর্ঘ্য সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? এ মিটার, ঠিক আছে। তাহলে অতএব ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল is equal to হবে রুট থ্রি স্কোয়ার ভাগ কত হবে? ফোর হবে। এখন যেহেতু এক মিটার করে কমিয়ে দিয়েছে, অর্থাৎ এক মিটার কমালে কমালে বাহুর দৈর্ঘ্য হবে, বাহুর দৈর্ঘ্য হবে কত? এ মাইনাস ওয়ান হবে। তখন ক্ষেত্রফল কত হবে? অর্থাৎ তখন ক্ষেত্রফল হবে, ক্ষেত্রফল হবে root three A minus one whole square ভাগ ফোর। তাহলে প্রশ্ন মতে এই যে মানটা আছে ক্ষেত্রফল এবং এই যে ক্ষেত্রফল আছে, অর্থাৎ পরে ক্ষেত্রফলটা যেহেতু মাইনাস, তাহলে অবশ্যই কমে গেছে। কত কমে গেছে তোমাকে বলেছে শর্ত মতে, শর্ত মতে রুট থ্রি স্কোয়ার ভাগ four minus root three A minus one square ভাগ ফোর is equal তোমার প্রশ্ন বলে দিয়েছে দেখো কত, ফোর রুট থ্রি। তাহলে এখন হবে কি এখানে ফোর রুট থ্রি, তাহলে বা তবে এখানে রুট থ্রি আছে, রুট থ্রি আছে, রুট থ্রি আছে, একেবারে বাদ দিয়ে দেয়, তাহলে থাকে কি এ স্কোয়ার ভাগ four minus A minus one whole square ভাগ ফোর is equal to থাকে হচ্ছে শুধু ফোর। এখন যেহেতু এখানে ফোর আছে, এখানে ফোর, তো আমরা কি করতে পারি, এখানে ফোর দিয়ে এটাকে গুণ করবো, এটাকে গুণ করবো, এটাকে গুণ করবো। তো ফোর দিয়ে গুণ করলে গুণ কেটে যাবে, এখানে গুণ করলে কেটে যাবে, এখানে গুণ হবে। তো আমরা লিখবো সেক্ষেত্রে যে A square minus A minus one whole square is equal to sixteen. আমরা কিন্তু উভয় পক্ষে কী করলাম, ফোর দিয়ে গুণ করলাম। সো দাঁড়াচ্ছে এখানে কি বলতো, এ স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে সূত্র ফেলে দাও, A square minus two A B plus one. এখন যেহেতু এটা মাইনাস ছিল সামনে, তাই এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, is equal to sixteen. তো কি দেখা যাবে যে এটা এটা কেটে গেছে, থাকলো হচ্ছে টু এ, আর এই ওয়ানটা পাশে তুমি পার করে দাও, এখন তাহলে কি দাঁড়ায়, two A is equal to হবে এই এক, তাহলে ষোলো যোগ এক is equal to হবে সতেরো, অতএব এ is equal to হবে সতেরো ভাগ দুই is equal to হবে এইট পয়েন্ট ফাইভ। যেহেতু বাহুর দৈর্ঘ্য চেয়েছে তাহলে এটাই অ্যান্সার। আমাকে কী চেয়েছিল? বাহুর দৈর্ঘ্যটা শুধু চেয়েছে, আর কিছু চাইনি। এরপরে বলছে এটি রম্বসের কর্ণ অর্ধকর্ণ দুটো পাঁচ ছয়, রম্বসটির বাহুর দৈর্ঘ্য কত, পরিসীমা কত, ক্ষেত্রফল কত। যখন তুমি অর্ধকর্ণ বলছে তাহলে তুমি এখান থেকে রম্বসের আগে কি বের করে নিবা, তুমি কর্ণ বের করে নিবা। তাহলে কর্ণ ফুল কর্ণ কত হবে, দশ আর বারো। তো আমরা এখন যেটা করব, রম্বসের কর্ণদ্বয় যেহেতু আমাদের দেওয়া আছে অর্ধকর্ণ, তাহলে এটাকে আমরা দ্বিগুণ করে নেব, এটাকে দ্বিগুণ দ্বিগুণ করে নেব। একটু দেখি আমরা। তো সেক্ষেত্রে আমরা এখন যদি করি তাহলে এটা দুটা দুইভাবে করা যায়। নর্মালি আমরা সূত্র দিয়ে করব। যেমন বলছি একটি কর্ণ, একটি কর্ণ দেওয়া আছে, লিখতে পারো দেওয়া আছে একটি কর্ণ D one equal to five গুণন টু is equal to দশ, অপর কর্ণ ডি টু ইকুয়াল টু ছয় গুণন দুই সমান বারো। এখন তোমরা জানো যে বাহু নির্ণয় সূত্র কি, অতএব বাহু is equal to half into root over D one square যোগ ডি টু স্কোয়ার। সো এখান থেকে তোমরা হাফ রুট ওভার দশ স্কোয়ার যোগ বারো স্কোয়ার যদি করো তাহলে হবে হাফ ইন্টু রুট ওভার দশ স্কোয়ার একশো, বারো স্কোয়ারে একশো চুয়াল্লিশ, তাহলে দুইশো চুয়াল্লিশ, যার মান দাঁড়াবে হাফ ইন্টু দুশো চুয়াল্লিশ মানে হচ্ছে অ্যাবাউট পনেরো পয়েন্ট তেষট্টি মতো মান আসবে। আমি একটু মোবাইলে দেখলাম, তো ক্যালকুলেটর আমার কাছে নাই। এটা ভাগ করলে হবে seven point eight one five এরকম কিছু আসবে। তার মানে হচ্ছে এটা কার মান হলো বাহুর মান। এখন তোমাকে কি বের করতে বলছে, এখন তোমাকে বের করতে বলছে যে এর পরিসীমা, পরিসীমা কত। তাহলে পরিসীমা মানে কি, ফোর দিয়ে গুণ করো, হ্যাঁ তাহলে লিখবা পরিসীমা is equal to four into seven point eight one five. That means এটা গুণ করলে আসবে হচ্ছে thirty one point two five এরকম অ্যান্সার হবে। এরপরে বলছে ক্ষেত্রফল কত, তো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, এটা কিন্তু আমাদের মূলত সূত্র। তাহলে আমরা একটু সূত্রে চলে যাচ্ছি, সেটা ক্ষেত্রফল লিখব, ক্ষেত্রফল is equal to half into half into কর্ণদ্বয়ের গুণফল ডি ওয়ান ডি টু লিখলাম। তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয় আছে দশ এবং বারো, তো এটা গুণ করলে হবে হচ্ছে, এটা কাটলে হবে হচ্ছে এটা পাঁচ, পাঁচ বারো ষাট ক্ষেত্রফল, হচ্ছে অ্যান্সার। এরকম মোট তিনটা অ্যান্সার কিন্তু আসবে।
এরপরে যে অঙ্ক আছে দেখো কি লেখা আছে, একটা বর্গাকার ঘরের বাহুর দৈর্ঘ্য ছত্রিশ, এটা কিন্তু রচনাতেও সংক্ষিপ্ত আসে, রচনাতে অনেক সময় আসে। এত হলে এর সামনে সুষম ষড়ভুজের তিন বাহু আকারে বারান্দা দেওয়া হলো, বারান্দার ক্ষেত্রফল নির্ণয় করো। এটা কিন্তু সহজ অঙ্ক। কি বলছে, একটা বর্গাকার ঘর, তুমি মনে করো যে এটা একটা বর্গাকার ঘর, এবং তার সামনে কি বলছে, তিন বাহু বিশিষ্ট একটি বারান্দা দেওয়া আছে। তো এখানে দেখো এই বারান্দার এখানে এ বাহু, এখানে এ বাহু, এখানে এ বাহু, আর এটা মনে করো সেই তোমার যে বর্গাকার ঘর। তাহলে এখানে কত দেওয়া আছে, এটা ছত্রিশ, তাহলে এটাও ছত্রিশ, এদিকে ছত্রিশ। আমাদের এদিকে এই কাজটা দরকার, এটা দরকার হয় না, আমাদের মধ্যে দরকার হবে এই ছত্রিশটা। তাহলে আমরা যখন এখানে ষড়ভুজ হবে তখন মধ্যবিন্দু যদি আমি লিখি, তাহলে এইখানে যদি দেই তাহলে এই বাহুর মান আসে হচ্ছে কত, অর্ধেক হয়ে গেল, এটা হবে এটা আঠারো, এটা হবে আঠারো, ছত্রিশ যেহেতু ছিল। তাহলে এখন যদি আঠারো হয় তাহলে আঠারোটা কার মান বাড়লো, মূলত বাহুর মান হলে কিন্তু আঠারো। আর যেহেতু যেহেতু আমাদের এই বারান্দাটার কয়টা ত্রিভুজ তৈরি হয়েছে, এখানে তিনটা ত্রিভুজ কিন্তু তৈরি হয়েছে, তিনটাই কিন্তু সমবাহু ত্রিভুজ, এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা সমবাহু ত্রিভুজ। তাহলে আমরা সহজেই আমরা অঙ্কটা যদি একটু ছোট করে করে দিই, বাকি ভাষাটুকু তোমরা লিখে নিও। তাহলে তিনটা কিন্তু হয়েছে, তিনটা সমবাহু ত্রিভুজ কিন্তু তৈরি হয়েছে, থ্রি ইন্টু সমবাহু ত্রিভুজ। তাহলে এখানকার যে মানটা হবে সেটা কী হবে বলো, তিন গুণন root three root three A square ভাগ ফোর। তো এখন এখানে তিনটা আছে, রুট থ্রি এ স্কোয়ার বলতে কী বোঝাচ্ছে, আমাদের যে বাহুর মানটা কত আসলো বলতো, আঠারো আসছে, তাহলে আঠারো স্কোয়ার ভাগ কত, ফোর। এখন এখান থেকে যে অ্যান্সারটা আসবে সেটা কিন্তু অ্যান্সার হয়ে যাবে। এরপরে যে অঙ্কটা আছে এটা কিন্তু আরও সহজ। একটি বৃত্তের ব্যাসার্ধ ষোলো হলে কেন্দ্রে এতক্ষণ উৎপন্ন করে বৃত্তকলার ক্ষেত্রফল কত হবে? তো এই ধরনের অঙ্কগুলো তোমরা কি করবা, তোমরা হচ্ছে একটা সূত্র, খুব সহজ সূত্র আছে এটার, দেখো খেয়াল করবা যেখানে কত ডিগ্রি কোণ বলছে সেটাকে তুমি আলফা মনে করলা, আর নিচে টোটাল একটা বৃত্তের টোটাল কোণ কোণ থাকে কত, তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাট দিয়ে ভাগ করলাম, গুণন গুণন হচ্ছে এই যে বৃত্তের ক্ষেত্রফলটা পাই আর স্কোয়ার। এখন দেখো এটাই সেই বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে এখন তোমার কত কোণ আছে দেখো তো, ষাট আছে উপরে, নিচে আছে তিনশো ষাট, পাই আর স্কোয়ার বলতে পাই, আর বলতে ষোলো স্কোয়ার বলা আছে দেখো, যেহেতু আর এর মান, এটা যদি তুমি কেটে দাও তাহলে ছয়শো ছত্রিশ, তাহলে হবে হচ্ছে সিক্স ইন্টু পাই বলতে বাইশ ভাগ সাত ইন্টু ষোলো স্কোয়ার। এখান থেকে যে মানটা আসবে সেটা হবে অ্যান্সার, ক্যালকুলেটর ব্যবহার করে নেবা। তো আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।